হরে যারে শোনাবো আমার ভালোবাসার গান, সে তো চইলা গেল আমায় করে অপমান। হায়রে যারে শোনাবো আমার ভালোবাসার গান, সে তো চইলা গেল আমায় কইরায় অপমান, আরে কইরায় অপমান। যারে শোনাবো আমার ভালোবাসার গান, সে তো চইলা গেল আমায় কইরায় অপমান, আরে কইরায় অপমান। যার কারণে এই জীবনে করলাম আপন মানুষ পর, যার কারণে এই জীবনে করলাম আপন মানুষ পর। হায়রে সেই তো এখন করে ভাইরে অন্য ছেলের ঘর, তার লাগিয়া কান্দে আমার পরাণ, তার লাগিয়া কান্দে আমার পরাণ। কারে শোনাবো আমার ভালোবাসার গান, কারে শোনাবো আমার ভালোবাসার গান, কারে শোনা।